আওতাপাড়া নুরজাহান উচ্চ বালিকা বিদ্যালয়ে বিশাল ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, যার কারণে আমরা সোজা চলে গেছিলাম সেই ফুটবল খেলাটা উপভোগ করার জন্য। আর এই ফুটবল টুর্নামেন্টটা উপভোগ করার জন্য হাজার হাজার মানুষের ভিড় ছিল। আর আজকের ভিডিওতে আওতাপাড়া নূরজাহান বালিকা উচ্চ বিদ্যালয়ের সমস্ত সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। বেশ কয়েকদিন ধরে আওতাপাড়া থেকে আমাদের SMS করা হচ্ছিল যে ভাই আমাদের আওতাপাড়াতে একটা বিশাল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, যেটার ফাইনাল খেলা ছিল আজকে, যার কারণে আমরা তার কথা ফেলতে পারি নাই। তার অনুরোধটা রাখার জন্য আমরা সোজা রওনা দিছিলাম আওতাপাড়ার উদ্দেশ্যে। তবে বাহিরে দেখলাম যে বেশ আকারের মেঘ জমেছিল, আমরা হেভি চিন্তায় ছিলাম যে আদৌ আমরা গিয়ে ফুটেজ নিতে পারবো কিনা। তারপরে আমরা সোজা চলে আসছিলাম আর কি ওভারব্রিজের সামনে। এখানে মিঠুন ভাইয়ের কিছু কাজ ছিল, কাজগুলো সেরে আবারও রওনা দিই আওতাপাড়ার উদ্দেশ্যে।
ফাইনালি চলে আসলাম, কোথায় আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখন চলে আসলাম নূরজাহান উচ্চ বালিকা বিদ্যালয় নিকেতন। হ্যাঁ, এটা হচ্ছে মহিলাদের। তো দেখলাম যে এখানে গেটমেট সাজাইছে, তো এখন ভেতরে প্রবেশ করব। আচ্ছা, আজকে কিন্তু আমি ফার্স্ট টাইম আসলাম এই বালিকা উচ্চ বিদ্যালয়ে। আমি দেখাচ্ছি কতটা ক্রাউড ভেতরে। আমি যদি একটু দেখাই, দেখেন হাজার হাজার দর্শক, প্লাস ওই যে মানে উপরে উঠছে, প্লাস এই ছাদে উঠছে, মানে পুরোটাই আর কি ঢেকে গেছে। ফুটবল খেলা একমাত্র জিনিস যেখানে মানে এত মানুষের ভিড় হয়। বাট আমরা একটু টেনশনে আছি যে আসলে কিভাবে কোথা থেকে ড্রোন ওড়াবো। আর আজকে হচ্ছে এই ম্যাচের হচ্ছে ফাইনাল খেলা, যার কারণে আমরা চলে আসলাম, এখানকার ফুটেজ নিব, দেন আপনাদের মাঝে শেয়ার করবো। আশেপাশে শুধু দেখেন দর্শক আর দর্শক, মানে পা ফেলার মতো পরিস্থিতি নাই। আর ভেতরে অলরেডি প্লেয়াররা নেমে গেছে, আর অল্প কিছুক্ষণের ভেতরে খেলা শুরু হয়ে যাবে। একটা জিনিস শেয়ার করি, এই মাঠটা কিন্তু অল্প মানে ছোট, যার কারণে মানে প্রচুর দর্শক, আমরা দাঁড়াইতে পারছি না। আর ড্রোন উড়াবো কিভাবে সেটাই ভাবতেছি, দেখা যাক, তারপর একটা পরিবেশ করে উপরে ড্রোন উঠাই দিব। আমাদেরকে এই যে আমাদের বড় ভাই আর কি হেল্প করছে, thank you ভাই। মূলত এই ভাইয়াই আমাদেরকে আর কি ডেকে নিয়ে আসছে, যার কারণে আসা।
ভাই আমাদেরকে ভেতরে নিয়ে একেবারে মঞ্চের সামনে বসাই দিচ্ছিল। দেন এখান থেকে আমরা ড্রোনটা আর কি সেট আপ মেট আপ দিচ্ছিলাম, মানে আকাশে ফ্লাই করাবো, কারণ ওয়েদার ছিল অনেক খারাপ। আর দেখলাম যে আশেপাশে প্রচুর মানুষ, যদি এখান থেকে উঠে যায় তাহলে আর ড্রোন উড়াইতে পারবো না। আর চারি সাইডে দেখলাম যে ভাই অনেক গাছ গাছালি, মাঠটা ছিল অনেক ছোট, মানে আমরা ভাবতেছিলাম যে উপর ফুটেজ নিব কিভাবে। অবশেষে আমাদের ড্রোনটাকে ফ্লাই করে দেন ওপর থেকে এই বালিকা উচ্চ বিদ্যালয় মানে সৌন্দর্য আগে নিচ্ছিলাম, মানে ওপর থেকে অ্যাঙ্গেল থেকে আর কি ফুটেজগুলো নিচ্ছিলাম যে ওপর থেকে দেখতে কেমন লাগে। সত্য কথা বলতে স্কুলটা মার্শাল অনেকটাই সুন্দর ছিল, কিন্তু স্কুলের ভেতরে যে জায়গাটা মানে যেখানে খেলাধুলা চলতেছিল ওই প্লেসটা কিন্তু খুবই অল্প ছিল, যার কারণে আমরা নিচ থেকে তেমন একটা ফুটেজ নিতে পারি নাই। ওপর থেকে যতটুকু পারছি এই সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করছি। আমরা ট্রাই করছি যে প্রত্যেকটা অ্যাঙ্গেলে যেন নূরজাহান উচ্চ বালিকা বিদ্যালয় মানে সুন্দরভাবে আমরা ফুটেজ নিতে পারি। আমাদের শিডিউলে ছিল যে এই নূরজাহান উচ্চ বালিকা বিদ্যালয়টা আমাদের যদি বেশি কমেন্ট আসে তখন একমাত্র গিয়ে আমরা ওইখানকার ফুটেজ নিব, মানে উপর থেকে দেখতে কেমন লাগে। তবে দেখলাম যে আজকে একটা ধামাকা আর কি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল এই নূরজাহান উচ্চ বালিকা বিদ্যালয়ে, যার কারণে ভাবলাম যে একসাথে দুইটাই হয়ে যাবে, তাই আমরা আর কি চলে আসছিলাম। তবে একটা কথা না বলে আমি থাকতে পারলাম না ভাই, এই নূরজাহান উচ্চ বালিকা বিদ্যালয়ের মাঠে ভাই এত মানুষ হয়েছিল, এত মানুষ হয়েছিল যা বলার বাহিরে। আমরা তো প্রথমেই ঢুকতেই পারছিলাম না, কারণ গেটে থেকে শুরু করে পুরা এই মাঠের আশপাশ দিয়ে এমনকি পুরো বিল্ডিংটা মানুষে ভরে গেছিল, মানে খেলা দেখার জন্য যে দর্শক তারা এত ছিল, এত ক্রাউড ছিল তা বলার বাহিরে। এমনকি দেখলাম যে আওতাপাড়ার যারা প্রধান অতিথি তারা আসছিল, বাট আমি তাদের নাম জানি না, যার কারণে তাদের নামটা বলতে পারলাম না। কারণ আওতাপাড়া এবার দিয়ে আমার দ্বিতীয়বার যাওয়া হলো, কারণ একবার গেছিলাম হচ্ছে বাঁশের বাদ্দাতে, আর আজকে আসলাম এই নূরজাহান উচ্চ বিদ্যালয়ে। আমাদের বাংলাদেশের মানুষ যে এত খেলা প্রেমিক তা আপনারা যদি ফুটবল টুর্নামেন্ট কখনো হয় সেখানে যাবেন, দেখতে পারবেন যে তারা খেলাধুলাকে কতটা ভালোবাসে। আমি বিশেষ করে দেখছি যে হচ্ছে 2-3টা ফুটবল টুর্নামেন্টে গেছি এর আগে, গোপালপুরে, তারপরে সেলিমপুরে, এমনকি আজকে আসলাম এই আওতাপাড়াতে। ভাই এত মানুষ, এত মানুষ, ভাই নিজের কাছে ভালো লাগে যে আসলে হ্যাঁ বাংলাদেশের মানুষ আসলেই ফুটবল প্রেমী। বাই the way, এই নূরজাহান উচ্চ বালিকা বিদ্যালয়ে কারা কারা পড়ালেখা করো অবশ্যই কমেন্টে জানাবে, যাতে বুঝতে পারি হ্যাঁ তুমি আওতাপাড়া থেকে দেখছো। এমনকি কত সালের ব্যাচ ছিল তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। আমরা তেমন একটা ফুটেজ নিতে পারি না, মানে আমাদের মন মতন করে, কারণ এই মাঠটা ছিল খুবই ছোট, এমনকি এই মাঠের চারো সাইডে কিন্তু গাছ ছিল, যার কারণে আমরা প্রত্যেকটা অ্যাঙ্গেল ফুটেজ নিতে পারি না, জাস্ট একটু ওপর থেকে নিতে পারছি। এমনকি যতটুকু পারছি ততটুকু চেষ্টা করছি খেলার ফুটেজটা নেওয়ার জন্য, যেহেতু আজকের ফাইনাল খেলা ছিল যার কারণে আসা। আমাদের জায়গা থেকে আমরা যতটুকু পারি ততটুকু চেষ্টা করছি আর কি ফুটবল টুর্নামেন্টটা নেওয়ার জন্য। তো আজকের বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।